ঐতিহাসিক লালবাগকেল্লা, যেখানে আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন ফুল বাগান, সেই সাথে পুরো কেল্লার দৃশ্যটি। এই মুহূর্তে আমি সুড়ঙ্গের উপরে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে ভিডিও করছি, কারণ এই জায়গা থেকে খুব সুন্দর কেল্লাটিকে দেখা যায়। এখানে হাম্মামখানা দেখা যাচ্ছে এবং এটি কিন্তু সেই মূল কবর যেখানে রয়েছে তিনটি, সেই পরিবিবির কবর, এবং তার পাশে কিন্তু একটি মসজিদ রয়েছে এবং যতদূর আপনার চোখ যাবে ততদূরই কিন্তু আপনি সুন্দর বাগান দেখতে পারবেন। আর আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি সুড়ঙ্গটির উপর। সুড়ঙ্গটির উপর থেকে আমি ভিডিওটি করে পুরো কেল্লাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, মসজিদটি দেখানোর চেষ্টা করলাম, সেই সাথে মূল কেল্লাটি দেখানোর চেষ্টা করলাম। আর এই মূল কেল্লার পরে এই পাশে রয়েছে পুকুর রয়েছে এবং হাম্মামখানা রয়েছে, যদিও হাম্মামখানার জন্য পুকুরটি দেখা যাচ্ছে না। এবং এই হচ্ছে ঠিক সুড়ঙ্গের উপরের সেই জায়গাটি, যেই জায়গায় জায়গার নিচে সুড়ঙ্গ রয়েছে এবং এটি বুড়িগঙ্গা পর্যন্ত বিস্তৃত বলে লোকমুখে শোনা যায়।